কি মাছ রে?
যে পারছে
আর সেটা কি আছে? এটা কি মাছ?
এই মাছটা ঠিক ভোলা মাছ, ভোলা মাছের ভিতরে ওইটা একটা মাছ দিয়ে দিয়েছে, মানে ভোলা মাছ আছে।
ভোলা।
আর এর মধ্যে একটা পার্সে দিয়েছে, পার্সে দিয়ে।
আর সেটা
এটা একটু ভয় লাগছে আমার বের করতে।
কি মাছ?
ওরে কাঁকড়া আছে, জানি না দাঁড় ফাড় ভাঙা কাটা আছে না, যদি কামড়ে দেয় বাবা রে, ওই জন্য আমার ভীষণ ভয় করছে এটাকে। যদি ওর মুখ যদি না ভাঙা থাকে তাহলে তো কামড়ে দেবে, মনে তো হচ্ছে মুখ ভাঙা নেই। হ্যাঁ কে ফোনটা দে। মুখাটি দাঁড় কি ভাঙি কেনছো? দাঁড় ভাঙি কেনছো কাঁকড়া? বন্ধুরা দেখো আমার তো ভীষণ ভয় করছে। হাতের কাছে আবার বঁটিও আছে।
দাঁড় ভাঙা আছে মনে হয়,
হ্যাঁ ভাঙা আছে, দেখি হাত দিয়ে একটু ভাঙা আছে কিনা। হ্যাঁ হ্যাঁ ভাঙা আছে।
ভাঙা আছে।
আমার ভয় করছে যে ওই হাতগুলো দিয়ে করছে। বেশ ভালো, এগুলো সুস্বাদু হবে এগুলো খেতে।
আচ্ছা এবার কাটা চালু করো।
হুম
আচ্ছা এখানে কাঁকড়াগুলো পরিষ্কার করিনি, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি দেখো। এই যে এটা কি বলো তো? এটা তোমরা কি বলো জানি না, জানিও, এটা আমরা খামালু বলি। তো এটা নিয়ে এসেছিলো বাজার থেকে। এটা লাল কিন্তু ভালো নয়, সেদ্ধ হয়নি, অর্ধেকটা রান্না হয়েছিল, একদম বেকার হয়ে গেছে, ফেলে দিতে হয়েছে। তো এটা একটুখানি ছিল, এটা থেকে গাছ বেরিয়েছে। যেগুলো সাদা খামালু হয় ওইগুলো ভালো, এটা লাল। এখানে থেকে থেকে গাছ বেরিয়ে গেছে।
আসছি, ওই আসছি সামনে, আবার জোড়া। कुछ नहीं बोलेंगे, कुछ नहीं बोलेंगे, इधर कुछ नहीं बोलेंगे, इधर कुछ नहीं, डरना मत, आजा,
कुछ नहीं बोलेगा, सब इधर आ। आ जाओ, किसी को कुछ नहीं बोलेगा।
कुछ नहीं बोलूंगा, इधर एक दो तीन चार,
वो है ना, वो है ना भैया बा, बा, बाइक से जा जा जा
এক এক বল, এক এক।
धीरे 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 धीरे।
एक एक बोल।
তুই আয়, তুই এদিকে আয়।
वो है ना भाई, वो है ना बाबा भैया ना बाइक बाइक से।
হ্যাঁ, এটা দাঁড়া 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 দাঁড়া, কি হচ্ছে দেখো। এই সবার কর,
গেছে, মুখে জল ছিটকাচ্ছে, মুখে জল ছিটকাচ্ছে।
পালা এখান থেকে।
আর ছিটকাবে না, মরে গেছে।
আঁকড়ে দিচ্ছে রে।
আরে এখনো জ্যান্ত আছে নাকি?
আমার একদিন আঁকুনে, আমাদেরও নখ আছে কিন্তু আমরা কাউকে আঁকড়াই না। দেখো এরা আঁকড়াচ্ছে কিরকম ভাবে।
জামা জামা গো।
পেশি পাঞ্চা করছে জামা বলে।
আচ্ছা, এরা এক সব নখ কেটে গেলে এক সাইডে, একটা তাদের সব সাইডের এদের একটা এক সাইডের আঙ্গুল কেটে গেলেও কিভাবে জ্যান্ত আছে গো এরা?
এরা অমর।
উমর।
আর কাট, দু ফাঁক কর।
কেন?
আসলে বাদ দে, সরুগুলো বাদ দে। কাঁকড়া কাটা কমপ্লিট।
হুম,
এটা কি মাছ কাটা হচ্ছে?
পারছে।
এখানে এই যে মাছ ভাজা চলছে, এই যে পার্শে মাছ ভাজা হয়ে গেছে এখানে। আর এখানে এই যে কাঁকড়া আছে, ভাজা হবে। এখানে ভোলা মাছ ভাজা চলছে। আর এখানে ওই যে পার্শে মাছের ঝাল হবে সর্ষে বাটা দিয়ে, ওই যে ওইটা হচ্ছে। এই যে কাঁকড়াটা কিন্তু বেশি তেল দিয়ে ভাজা হয় না, হ্যাঁ হালকা তেল দিয়ে ভাজতে হয়। আর এখানে যে ওই কাঁকড়ার জন্য গ্রেভি তৈরি করবে, ওই জন্য এপাশে কড়াইতে তেল দিয়েছে, সর্ষের তেল।
আলু দেওয়া হয়নি তো, আলু দিচ্ছি। ওই মাছের ঝাল দিই।
আলু দিলে কাঁকড়ার কষা তো দারুণ লাগে খেতে। আলুটা হালকা ভেজে নেওয়া হবে।
আমি আলুটা দিলে বাচ্চারা খাবে তো, আলু কিছু দিয়ে দিলাম।
আলুগুলো তো মনে হয় ভাজা হয়ে গেছে, এবার তো তুলে নেওয়া উচিত। না আরো ভাজা হবে, পুড়ে যাবে তো।
আলুগুলো লাল লাল করে ভাজা হয়েছে। এবারে ওই একই গরম তেলে, আর এক্সট্রা তেল দেওয়ার দরকার নেই, এই যে ফোড়নে দেওয়া হয়েছে তেজপাতা, এলাচ আর লবঙ্গ আর দারচিনি, তার সঙ্গে একটু হালকা মানে কালো জিরে। কালো জিরেটা না দিলেও চলে। এই যে পেস্ট করে রাখা মশলাটা, একটু দূর থেকে ভিডিওটা করতে হচ্ছে। পেস্টে তোমরা আগেই দেখেছো যে কি কি দেওয়া ছিল ওইখানে, আদা, রসুন আর কাঁচা লঙ্কা
পেঁয়াজটা
আর পেঁয়াজ। পেঁয়াজের কথা তো ভুলেই গেছিলাম। কাঁকড়া কি ওইখানে ভাজা হয়নি?
বন্ধ কর, বন্ধ কর।
আরও কত বাকি আছে? আচ্ছা, কড়াইটা এদিকে চেঞ্জ করা হচ্ছে, কারণ দাদা নটা বাজতে যায় তো খেয়ে ডিউটি যাবে, টাইম হয়ে আসছে। ওই জন্য বড় ওভেনটাই ওই পাশে বসানো হয়েছে তরকারিটা। আর এইখানে এই যে কাঁকড়া ভাজা চলছে, এখনও কমপ্লিট হয়নি, কারণ গ্রেভিটা করতে তো একটু টাইম লাগবে, ওই জন্য ওই পাশে বড় ওভেনে বসানো হয়েছে। যে হলুদ আর লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। কালারটা দেখেছো মশলার?
জল
ওইটার মধ্যে কটা টমেটো ছিল? একটা।
একটা পরিমাণ মতন টমেটো দিয়েছি।
যতটুকুনি আইটেম থাকবে ওই পরিমাণ মতোই তো মশলা দরকার।
কাঁকড়াটা প্রায় হয়ে এসছে, হালকা হয়ে এসছে। কাঁকড়া যতক্ষণ হালকা না হচ্ছে মনে করবে যে কাঁকড়া ভাজা ঠিক হয়নি। কাঁকড়া পরি তার পরিপূর্ণ ভাজা হলেই কাঁকড়া দেখবে পুরো শোলের মতন হালকা হয়ে যাবে। এটাই হচ্ছে কাঁকড়া ভাজার নিয়ম।
এখানে সিল ধোয়া জল নেই, এখানে মিক্সার ধোয়া জল আছে, তো ওই জলটা দিয়েই ভালোভাবে মশলাটা আর একটু কষিয়ে নেওয়া হবে।
একটু লবণ দিয়ে দিলাম।
টমেটোর উপরে অল্প লবণ দিলে কি হয়, টমেটোটা গলে যায় খুব তাড়াতাড়ি।
টোয়েন্টি পার্সেন্ট হয়ে গেছে কাঁকড়া, তবু একটু বসিয়ে রেখেছি যতক্ষণ মশলা কষা আছে আরও একটু হোক।
মশলাটা থেকে তেল ছেড়ে দিলে ভাববে যে ভালো মতো মশলাটা কষানো হয়ে গেছে। এই যে তেল ছাড়তে শুরু করেছে দেখো মশলাটা থেকে। আর ওইখানে একজনের উপরে মার পড়ছে, ওদেরকে দেখাই চলো। এই যে ছেলে পড়তে বসেছে,
এদিকে ভিডিও বানাচ্ছে।
কোমরে গামছা বেঁধে একদম রেডি রান্না করার জন্যে। কোমরে গামছা না বাঁধলে রান্না করা হয় না ওর।
আমি একটু ঘন ঘন হাত এরকম মুছি তো, ওই জন্য ঘন গামছাটা বাঁধি, নাহলে তো জামাই মশাই আমি তো ঘন ঘন হাত ধুই আর হাত মুছি, হাত ধুই হাত মুছি।
সারাদিন ঘোরাঘুরি করে এখন পড়তে বসেছে আর মার খাচ্ছে। হয়ে গেছে মশলা কষানো।
এই তো তেল ছেড়ে এসছে, আর একটু তেল ছাড়ুক ভালো করে। আলু দিয়ে দেবো, কাঁকড়া, এই কাঁকড়া।
তাকদা বললো, এটা আমার ছেলে আগে বলতো ছোটবেলায়, এখনো কাঁকড়া বলে না, ক্যাঁকড়া বলে।
बिन सजनी के जीवन अच्छा नहीं लगता।
ডাকছে, কি হলো? পড়তে বসলে অনেক কিছুই মানে সমস্যা হয়।
জল তেষ্টা পায়, বাথরুম পায়, ঘুম পায়, পা ব্যথা করে, হাত ব্যথা করে, মাথা ব্যথা করে।
কতক্ষণ কষাতে হবে?
এই তো আর দু মিনিট, দু মিনিট।
পাঁচ মিনিট, দু মিনিট হয়ে যাবে।
হ্যাঁ, এখানে মশলাটা একটু কাঁকড়ার ভিতরে ঢুকলে তবে না কাঁকড়াটা চেবানোর সময় টেস্টিং টেস্টিং লাগবে মশলা। না তো এমনি যদি জল দিয়ে দিই তাহলে কাঁকড়া তো জল জলে লাগবে।
কড়াই থেকে মশলা বেরিয়ে যাচ্ছে।
ও আমার একটু হয়ে যায় ডিশটা, আমি তো পাকা রাঁধুনি নয়, একটু ঘরোয়া রাঁধুনি। হালকা একটু জল দিব,
বেশি না, দু মিনিটের মতো কষানো হয়েছে। তো তারপরে অল্প জল দেওয়া হয়েছে, বেশি নয়, কারণ কষা কষা হবে তো এটা। এটা যদি ঝোল হতো তাহলে একটু জল লাগতো আর অন্যরকম রেসিপি রেসিপিটা হতো।
ওই কষাটাই হতো আসলে, একটু জল দিয়ে দিলাম কেন, ভাত দিয়ে খাবো ওই জন্য জলটা দিলাম, নয়তো ওটাই হয়ে গেছে, ওইটাই কষা বলে ওইটা দিয়ে খাবো।
আর একটু জল লাগবে মনে হয়,
হুম, আর একটু লাগবে।
ব্যাস।
ব্যাস, এটাকে ফুটতে ছেড়ে দিলাম।
তাও কতক্ষণ দেখা যাক।
রেডি, কমপ্লিট পুরো একদম।
একদম আর কোনো গরম মশলা কি কোনো কিছু মশলা পড়বে না?
হ্যাঁ, ওটা তো দিতেই হবে, ওটা না দিলে হয় নাকি?
আচ্ছা,
ওটা হচ্ছে ওর স্টাইল ওপরে। যেমন আমরা কোথাও বের হলে আসল, ওটাই তো তরকারির আসল।
স্টাইল নয়, তরকারির মানে সুগন্ধটা আরও একটু বাড়িয়ে দেয়। কালারটা কিন্তু দারুণ হয়েছে।
যেমন বাইরে বেরোনোর সময় জামা না পরলে নয়, ওটা সেরকম। এইসব কষাকষি জিনিস ওই গরম মশলা না দিলে হয় না।
এই যে উপর থেকে হালকা গরম মশলা একটু ছড়িয়ে দেওয়া হচ্ছে। এগুলো কিন্তু গোটা মশলাগুলোই ছিল, ওই যে হামাদিস্তায় করে গুঁড়ো করে দিচ্ছে।
তেলটা ছেড়েছে দেখেছিস? হ্যাঁ হ্যাঁ, পাগলা খাবি কি দেখে ফিদা হয়ে যাবে।
খেতে কেমন হয় ওটাও তো দেখার পালা আছে না।
দেখো আমিও তো ফাইভ স্টার কুক নই, তবে খাওয়ার মতন করে আমি বানিয়ে দিব, মানে যাতে খাওয়া যাবে, এই যে ফেলে দেবে ওরকম হবে না।